আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব দেশি এবং বিদেশি মিষ্টির নাম বাংলা ও ইংরেজিতে। দেশি এবং বিদেশি মিষ্টিকে ইংলিশে বলে local and foreign sweet. Local and foreign sweet মানে দেশি এবং বিদেশি মিষ্টি। এটা হলো রসগোল্লা। রসগোল্লাকে ইংলিশে বলে রাসগোল্লা। রাসগোল্লা মানে রসগোল্লা। এটা হলো চমচম। চমচমকে ইংলিশে বলে চামচাম। চমচম মানে চমচম। এটা হলো রাজভোগ। রাজভোগকে ইংলিশে বলে রাজভোগ। এটা হলো কালো জাম। কালো জামকে ইংলিশে বলে কালাজাম। কালাজাম মানে কালো জাম। এটা হলো কাঁচাগোল্লা। কাঁচাগোল্লাকে ইংলিশে বলে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা মানে কাঁচাগোল্লা। এটা হলো রসমালাই। রসমালাইকে ইংলিশে বলে রসমালাই। রসমালাই মানে রসমালাই। এটা হলো ফিরনি। ফিরনিকে ইংলিশে বলে ফিরনি। ফিরনি মানে ফিরনি। এটা হলো শাহি টুকরা। শাহি টুকরাকে ইংলিশে বলে শাহি টুকরা। শাহি টুকরা মানে শাহি টুকরা। এটা হলো কাজু বরফি। কাজু বরফিকে ইংলিশে বলে কাজু বরফি। কাজু বরফি মানে কাজু বরফি। এটা হলো চিজ কেক। চিজ কেককে ইংলিশে বলে চিজ কেক। চিজ কেক মানে চিজ কেক। এটা হলো ব্রাউনি। ব্রাউনিকে ইংলিশে বলে ব্রাউনি। ব্রাউনি মানে ব্রাউনি। এটা হলো চকলেট। চকলেটকে ইংলিশে বলে চকলেট। চকলেট মানে চকলেট। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম দেশি এবং বিদেশি মিষ্টির নাম বাংলা ও ইংরেজিতে।